তো আপনি রকেটের মাধ্যমে কিভাবে বিদ্যুৎ বিল দিবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বিদ্যুৎ বিল অ্যাপ প্রথম চলে যাবেন রকেট অ্যাপসে। যাওয়ার পর আপনি আপনার পিন নাম্বারটা দিয়ে এখানে লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিচ্ছি। এখন আপনি বিদ্যুৎ বিল দেওয়ার জন্য পল্লী বিদ্যুৎ একটি অপশন আছে এই যে এখানে, তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেওয়া আছে দেখেন গাইস যে SMS account number. তো আপনি এখানে SMS account number বিলের মধ্যে দেওয়া আছে হিসাব নং, ওই হিসাব নংটা আপনি এখানে তুলে দিবেন। তো আমারটা তুলে দিচ্ছি। তো এখানে দেখেন নিচে করে দেওয়া আছে বিল মান্থ, এখানে দিয়ে দিবেন জুন মাস, এখানে ইয়ার দিয়ে দিবেন 2025। তো আপনি যাচাই ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন আপনাদের এখানে যত ইয়ে আছে অ্যামাউন্ট আছে বিলের মধ্যে দেখাবে। তো আপনি ঠিক চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার পিন নাম্বারটা আপনি দিয়ে দিবেন, আমারটা আমি দিয়ে দিলাম। তো এখানে টিপ দিয়ে ধরে রাখবেন, বিল নাম্বার পেমেন্ট হয়ে যাবে। তো গাইস এখানে দেখেন আরেকটা এ আছে এখানে, এই নাম্বারটা আপনারা লিখে রাখবেন বিলের কাগজের মধ্যে, যাতে করে পরবর্তীতে আপনাদের বিল যদি কোনো সমস্যা হয় বা সামনের মাসে বকেয়া আসে, এই নাম্বার দিয়ে আপনারা উদ্ধার করতে পারবেন। তো গাইস আজকে এই পর্যন্তই ছিল আমাদের ভিডিও।